হাই গাইস, জাফলং সিলেট আসছি, দেখতে পাচ্ছেন শুধু পাথরের নদী। এখানেতে নদীর মধ্যে শুধু পাথর আর পাথর, অন্য কিছু নাই। জল শুকিয়ে গেছে, ওই সাইডে হালকা একটু জল আছে। আর এখানে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ে একটা পাথর রয়েছে, এটা মনে হয় কয়েকশো টন ওজন হবে। হ্যাঁ, কি মধুময় দৃশ্য, না আসলে বোঝা যাবে না। আমরা একটু পরে খাওয়া দাওয়া শেষ করে পাহাড়ের উপর উঠবো, তখন পাহাড়ের উপর থেকে ভিডিও করব, আপনারা দেখতে পাবেন। মনোহর, মনোমুগ্ধকর।
মনোমুগ্ধকর।
হ্যাঁ,
ভালো করে ওই দোকানে একটু গল্প করে এসে ছবিটা ওই তো ঘরে আমার সব
কোন জায়গা? এটা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ সীমান্ত, আর এটা আমাদের ভারতের নাকি, এটা ভারত সীমান্ত। পাশাপাশি দুই দেশ একসঙ্গে রয়েছে। দেখুন, এটা ভারত বাংলাদেশের পতাকা, এটা ভারতের পতাকা। যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ভারতের মধ্যে রয়েছে, আমাদের বাংলাদেশের মধ্যে নাই। এটা একটু পরে আমরা ভারতের মধ্যে গিয়ে পাহাড় দেখব।